দর্শক, একটা মৃতদেহ পাওয়া গেছে। আপনারা দেখতে পাচ্ছি যে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উৎসুক হাজার হাজার মানুষ উপস্থিত আছে মৃতদেহটি কার জানার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটা দুঃখজনক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে দর্শক। একটা ডোবার মধ্যে একটা মৃতদেহ পড়ে থাকতে দেখা গেছে। আর সেই মৃতদেহটি পড়ে থাকতে দেখে মৃতদেহটি কার কি বিস্তারিত জানার জন্য এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এমন একটি দুঃখজনক হৃদয় বিদারক ঘটনা আসলে শুনে সবাই এখানে একত্রিত হয়েছেন। এবং আমরা যতটুকু তথ্য পেয়েছি বিশ থেকে পঁচিশ বছরের বয়স হতে পারে মৃতদেহটির। তো আমরা দেখতে পাচ্ছি যে নৌকা দিয়ে সেই মৃতদেহটিকে পারে আনার চেষ্টা করছে কুস্তিগীর রাসেল সহ আরো অন্যান্য মানুষজন। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ কুস্তিগীর রাসেল বলেছেন যে মৃতদেহটি এখানে পাওয়া গেছে, তার পরনে জিন্সের প্যান্ট আছে এবং বেল্ট আছে। সেই প্যান্টটি নীল কালারের একটি প্যান্ট বলে জানা গেছে। তো এখানে স্থানীয় লোকজন যারা আছে তারা কিন্তু সবাই ধারণা করছেন, তারা বলছেন যে এই আমাদের এই এলাকার এই মৃতদেহটি কেউ হবে না। তারা ধারণা করছেন যে অন্যান্য এলাকা থেকে এই মৃতদেহটিকে এনে এখানে মেরে হয়তো এখানে তার লাশ গুম করার জন্য এই প্রজেক্টে দুলাল মিয়ার বাড়ির সামনে ফেলে রেখেছে। তো দর্শক, আমরা বর্তমানে উপস্থিত আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার আট নং জিয়ারকান্দি ইউনিয়ন, জিয়ারকান্দি পূর্বপাড়া দুলাল মিয়ার বাড়ির সামনে প্রজেক্টে একটি মৃতদেহ পাওয়া গেছে। মৃতদেহ যে যেরকম দেখা গেছে যে আসলে কয়েকদিন পূর্বের ঘটনা এটি, কারণ অনেক দুর্গন্ধ বের হচ্ছে এবং মৃতদেহটি বয়স আনুমানিক পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ বছরের হতে পারে। মৃতদেহর পরনে একটি নীল জিন্সের প্যান্ট আছে এবং মৃতদেহর পরনে একটি বেল্ট আছে। এমন হতে পারে যে অন্যান্য এলাকার অনেকেই নিখোঁজ থাকতে পারে, অনেক পরিবারের সদস্য। আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাতে সেই পরিবারের লোকজনের কাছে পৌঁছায়, তারা যাতে তিতাস থানা পুলিশের সাথে যোগাযোগ করে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আমাদের তিতাস থানা পুলিশ কিন্তু এখানে উপস্থিত আছেন এবং মৃতদেহটি উদ্ধার করছেন। মৃতদেহটি মূলত উদ্ধার করলেই কিন্তু জানা যাবে যে এই মৃতদেহটি কার। তবে যতটুকু তথ্য পেয়েছি পঁচিশ বছরের একটা যুবক হতে পারে। দর্শক, আমরা বর্তমানে উপস্থিত আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার আট নং জিয়ারকান্দি ইউনিয়ন জিয়ারকান্দি গ্রামের পূর্বপাড়া আমরা অবস্থান করছি দুলাল মিয়ার বাড়ির সামনে। আমাদের তিতাস থানা পুলিশ কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা মৃতদেহ, অজ্ঞাত পরিচয়হীন একটা মৃতদেহ উদ্ধার করা হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
এত দূর লাশ কিভাবে ফেলেছেন এই এলাকার কিন্তু ঘটনা জানিয়ে দিচ্ছি।
আমরা এই মুহূর্তে আছি তিতাস উপজেলার
ওয়ার্ডের কোনো কোনো অজ্ঞাত
আপনারা দেখতে পাচ্ছেন এমন একটি অজ্ঞাত পরিচয়হীন মৃতদেহর খবর শুনে কিন্তু এলাকার শত শত মানুষ উপস্থিত হয়েছে, নারী পুরুষ। এখানে সবাই জানার চেষ্টা করছে মৃতদেহটি কার, কখন কিভাবে কারা এখানে মেরে রেখে দিয়ে গেছেন। তবে স্থানীয় লোকজন কিন্তু ধারণা করছেন যে মৃতদেহটি আমাদের এলাকার কেউ না, মানে জিয়ারকান্দি গ্রামের কেউ না, দূরের কোথাও থেকে মেরে বা এখানে মেরে তার মৃতদেহটি গুম করার উদ্দেশ্যে নাকি এখানে এনেছেন স্থানীয় জনতা ধারণা করছেন।
দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই এলাকার মানুষগুলো কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু উদ্ভট আছে যে আসলে এই ঘটনার শেষ পর্যন্ত রহস্যটা কি সেটা জানার জন্য চেষ্টা করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটা এমন একটি ঘটনার খবর শুনে এলাকার শত শত মানুষ উপস্থিত হয়েছে।
আমরা জানি যারা উদ্ধার কাজে রয়েছেন রাসেল ভাই, তিনি কিন্তু এই জায়গা তিনি ওই জায়গা থেকে বলেছিল যে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী একটি লোক হবে,
আপনারা দেখতে পাচ্ছেন রাসেল আছে, আমরা মৃতদেহটি উদ্ধার করছেন। পুলিশ চেষ্টা কর চেষ্টা করবেন যে মৃতদেহটি কার, তবে ভিডিওটি শেয়ার করবেন যে এমন নিখোঁজ অনেক পরিবারের সদস্য হতে পারে, পঁচিশ থেকে বয়স আনুমানিক পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ বছর, এবং তার পরনে বেল্ট আছে, প্যান্ট পরনে আছে নীল কালারের জিন্সের প্যান্ট,
চলে এসেছে। এই মৃত ব্যক্তির কোনো প্রশ্ন যদি জানতে পারেন, এই কারণে কিন্তু এই লাইভটি সকলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তিতাস উপজেলার বিভিন্ন প্রশাসনের লোক
শার্ট পরনে ছিল না কি ছিল জানি না, তবে অনেক দুর্গন্ধ হচ্ছে। এই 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 সবাই দূরে সরো, দূরে সরো, এ দূরে সরো সবাই। অনেক মানুষের ভিড় এখানে। আমরা ছাত্র সমাজের গৌরীপুর ছাত্র সমাজের সদস্যদেরকেও আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত আছে। এ চাই সরো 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 সরো, পিছনে নামো, পিছনে নামো।
যে দেখেছেন আসলে প্রায় তিন চার ঘন্টা যাবত তিনি চেষ্টা করে
অনেক দুর্ঘটনা, অনেক দুর্ঘটনা।
মধ্যে
এই সরো সরো সরো।
দূর সব সব প্রশাসন কিন্তু এসেছে, চলে গেছে। সামনে সামনে নিয়ে যান, সামনে।
এই নিলে এদিকটা নিতে হইব রাসেল, ওই দিকটা অনেক দূরে।
এই
এই দিকটা নিতে হইব এদিকে।
এদিক দিয়ে
এই নিলে এদিকে নিতে হইব, পূর্ব দিকে, পূর্ব দিকে।
অনেক
আরে আন্দা দূর হইব, আরে আন্দা পূর্বে না নিলে আনো গাড়ি আছে, আন্দা কাছে হইব।
এখনো পর্যন্ত কিন্তু এই লাশটি আমরা সামনের দিকে চলে যাব।
এ চাই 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 চলেন।
ইমাম ভাই,
দর্শক, একটা মৃতদেহ পাওয়া গেছে কুমিল্লা জেলার তিতাস উপজেলার আট নং জিয়ারকান্দি ইউনিয়ন। আমাদের তিতাস থানা নবাগত ওসি কিন্তু এখানে উপস্থিত আছে। তিনি পুলিশ সদস্যদের নিয়ে মৃতদেহটি সেই জলা থেকে অনেক কষ্ট করেছেন, দু তিন ঘন্টা কষ্ট করেছেন। এই সরেন সরেন সরেন, উমা,
দর্শক, আমরা
আরে এই দিকে যাও না।
এ রাস্তায় নিয়ে আয়, ও রাস্তায় নিয়ে আয়, ও
রাসেল বেড়ে নিয়ে না।
এ রাসেল,
দর্শক আমি
নৌকাটা তোলার
এ রাসেল ওইদিকে নিতে হইব, ওইদিকে।
এদিক দিয়ে বলে কাছে, গাড়ি নিয়ে আছে।
হ্যাঁ কাছে গাড়িটা নিতে পারবেন, এদিক দিয়ে আবার এই ভিতরে ভিতরে সম্ভব না।
এই তোমরা সরো না, একটু সরো না।
এই সরো,
কথা শুনে না। ওয়ার্ডে কিন্তু পাওয়া গিয়েছে, তার পরিচয় পাওয়া যায়নি।
এ রাসেল কি অবস্থা দেখলা?
নৌকাটা একটু তোলাই দেওয়ার ব্যবস্থা করেন।
আরে
রাসেল কি অবস্থা দেখলা?
ধর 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 ধর, মাথা ধর।
সাই সাই সরো সরো,
জি ভাই, কিছু বলবেন?
কি অবস্থা দেখলা?
হ্যাঁ, অবস্থা খুবই খারাপ, চেহারা চিনার কোনো উপায় নাই, মানে মাথা থেকে নাভি পর্যন্ত পৌঁছে গেছে। হ্যাঁ, আর ওই যে জিন্সের প্যান্টটা একটু এ আসতেছি, মোড়া টাইপের তো শক্ত, এর কারণে ওই যা পচে নাই, নাহলে পুরো শরীর বুঝে গেছে, হাত
আসতেছে, ওই যাই যাই যাই, আসো আসো,
আসেন। দর্শক জানতে পারলাম যে উদ্ধার কর্মী রাসেল ভাই, তার কাছ থেকে কিন্তু আমরা জানতে পেয়ে পেয়েছি যে
দেখে দেখে দেখা দাও, দেখা দাও, পোলাবান দেখা দাও।
ক্যামেরা।
প্রায় অর্ধগলিত অর্ধগলিত
দর্শক, রাসেলের কাছ থেকে আমরা যতটুকু তথ্য পেয়েছি, মৃতদেহটি মাথা থেকে
আহ মাথা থেকে প্রায় কোমর পর্যন্ত একদম গলিত গলিত হয়ে গিয়েছে।
কোমর পর্যন্ত একদম পচে গেছে। জিন্সের প্যান্ট নীল কালার পরে থাকার কারণে নিচের অংশটি পচেনি। তো আসলে এতটুকু আমরা জানতে পেরেছি। আপনারা আমাদের সাথে থাকুন, আরো বিস্তারিত জানানোর চেষ্টা করা হবে। আমরা বর্তমানে উপস্থিত আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার আট নং জিয়ারকান্দি ইউনিয়ন জিয়ারকান্দি গ্রামের পূর্বপাড়া এক নং ওয়ার্ডে অবস্থান করছি। এখানে একটি মৃতদেহ পাওয়া গেছে অজ্ঞাত পরিচয়হীন।
পাওয়া যায়নি কোনো জায়গার এই লাশ।
তিতাস থানা পুলিশ এসে সেই মৃতদেহটি অলরেডি উদ্ধার করে নিয়ে যাচ্ছেন।
আহ ইতিমধ্যে কিন্তু আমাদের যারা উদ্ধার কর্মী ছিল রাসেল ভাই, রাসেল ভাই
আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত মানুষ এখানে উপস্থিত হয়েছে।
নিয়ে যারা প্যান্ট করার কারণে ফুল কিন্তু গ্রাম থেকে নিচ পর্যন্ত কিন্তু রয়ে গিয়েছে। মোটা মানুষ এমনকি প্যান্ট জিন্স জিন্সের প্যান্ট পরার কারণে কিন্তু সেই জায়গাটা কিন্তু রয়ে গিয়েছে, যতটুকু আমাদেরকে জানিয়েছিলেন রাসেল ভাই। এদিক দিয়ে রাস্তা আছে,
হ্যাঁ, এদিক দিয়ে রাস্তা আছে, ওদিক দিয়ে রাস্তা নাই।
গাড়ি আমাদের এখানে ভাই, ওইখানে যে আরো কিছু আছে কিনা এদিকে একটু দেখেন।
ওই জায়গায় আরো কিছু আছে কিনা পুলিশ ভাইরা দেখবেন।
পুলিশ প্রশাসন আমরা দেখতে পাচ্ছি যে এখানে দর্শক জানাবেন, আমরা আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। ইতিমধ্যে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ আমরা জিয়ারকান্দির মানুষ কিরছিও?
না রে,
হ্যাঁ,
ওই রাসেল ভাইয়ের সুনাম করতে হবে। রাসেল ভাইয়ের সুনাম।
কি কন না কন, জিয়ারকান্দি আসে না মানে?
তারা আছে খালি আঙ্গুর মুরুক্কা করে আটকানে
এ রাসেল, এটা মানি না রাসেল, তোমার রাসেল এটা ঠিক, তুমি আমার অপমান করলা রাসেল, এক লগে কাজ করি, তুমি আমার গ্রামের মানুষ অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আমি কি করতে না করছি ভালো বললে তারা খারাপ করলো। এই বেডেল করতে আর কেউ তো করলো না।
অনেক সাংবাদিক ভাইয়েরা কিন্তু উপস্থিত আছেন। ঘটনাটি কি জানার জন্য আমি আবারও জানিয়ে দিতে চাই আপনাদেরকে, আমরা বর্তমানে উপস্থিত আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার আট নং জিয়ারকান্দি ইউনিয়ন জিয়ারকান্দি গ্রামের পূর্বপাড়া আমরা অবস্থান করছি। দুলাল মিয়ার বাড়ির সামনে থেকে কিন্তু এই মৃতদেহটি উদ্ধার করা হয়েছে। অনেক দুর্গন্ধ আসছে। তিতাস থানা পুলিশ কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়েছে, নবাগত ওসি স্যার সহ উপস্থিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
এই সরেন সরেন সবাই সরেন, কি করতে এত ভিড়? প্রশাসনকে জায়গা দেন, তাদেরকে কাজ করতে দেন।
আমরা মৃতদেহটি দেখাবা দেখার চেষ্টা করব, তবে আপনাদেরকে দেখাতে পারি কিনা জানি না, পুলিশের রাজত্ব করব।
না, চেহারা কোনো কিছু বোঝা যাচ্ছে না। না, দেখানো যাবে না। কঙ্কালটা দেখা যায়, কঙ্কাল, শুধু কঙ্কাল। কঙ্কাল কি দেখানো যাবে?
আরে কঙ্কাল রে,
কঙ্কাল হয়ে
না আসলে
কিন্তু রাইতে ঘুমাই পারতেন না পরে দুই
সিনার মতো অবস্থা নেই, তবে শুধু প্যান্টটা দেখাইতে পারি। সাই সাই সিনার মতো অবস্থা নেই, একটা মানুষ কঙ্কাল, শুধু প্যান্টটা দেখাইতে পারি আমরা।
ভাই কেন দেন
মানুষের অস্তিত্ব দেখা যায় না, শুধু প্যান্ট আছে।
এই দেখেন,
না না রাসেল ভাই দেখেন না, দেখানো যাবে না।
রাজীব ভাই আর কি আর
আমি শুধু প্যান্টটা, এই যে এই কালারের প্যান্টটা।
না না, দেখানো যাবে না।
দর্শক, আসলে মৃতদেহটা যতটুকু দেখেছি একদম কঙ্কাল, মানে মাথা থেকে কোমর পর্যন্ত কোনো মাংস নেই, একদম কঙ্কাল। মূলত জিন্সের প্যান্টটি থাকার কারণেই কিন্তু নিচের অংশটি হয়তো পচেনি। আসলে এমন একটা অবস্থা, চেনার মতো কোনো অবস্থা আমরা দেখতে পাচ্ছি না, অনেক দুর্গন্ধ।
মানে চেনার মতো কোনো অবস্থান নাই। আমি আসলে ফেসবুকের ক্রাইটেরিয়ার জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। একদম কঙ্কাল, মানে আপনারা একটু কল্পনা করুন যে একটা কঙ্কাল আছে মাথার কোমর পর্যন্ত আর নিচে দা প্যান্ট পরা আছে, শুধু এতটুকুই দেখা যাচ্ছে। এ ভাই, প্যান্টের পকেটও কোনো কিছু পাওয়াটাও গেছে?
তিতাস উপজেলার জিয়ারকান্দি গ্রাম নং ওয়ার্ড।
প্যান্টের পকেটের মধ্যে কি জানি আছে, এটা পুরো দেহটা কিন্তু কঙ্কালে পরিণত, খোলা হইব, খোলা হইলে তারপরে বলা যাবে যে ভিতর কি আছে না আছে।
এখানে খুলবেন না নিয়ে যাবেন?
দেখি ওসি স্যার।
আচ্ছা, তিতাস থানা ওসি আছে, তবে প্যান্টের পকেটও কি যেন আছে বললেন, আমরা জানতে পেরেছি।
বেশি কথা বলার সুযোগ নেই, পকেটও কিছু থাকলে এখানে কিছু করার সুযোগ নেই। এটা রাসেল ভাই
হ্যাঁ রাসেল, একটু বলো তো
জামুকালা কি দিতাম
যে আসলে এই অবস্থাটা কি, আসলে প্যান্টের পকেটও কিছু আছে টাছে বা এরকম কিছু,
জায়গা কামড়ায় প্যান্টের পকেটে ওষা দেখা যায়, তবে শক্ত পাথরের মতো কিছু আছে এমনটাই বোঝা যাইতেছে।
মানে মোবাইল টোবাইল এরকম জাতীয়?
না, মোবাইল না, হতে পারে পাথরের টুকরা, না হয় ইটের টুকরা বা শক্ত কোনো কিছু।
শাটার দূর করলাম, ওসি স্যার দেখে
স্যারে ওসি স্যারে আসুক, দেখুক, স্থানীয় ওয়ার্ড মেম্বার আছে।
লাশটা অনেকদিন যাবত লাশটা বিচ্ছিন্ন হয়ে গেছে অনেক।
প্যান্টের পকেটও কিছু আসেনি
পকেটে কিছু পাওয়া গেছে? পকেটে কিছু পাওয়া গেছে নাকি?
মশা কামড়ায় বাপটাই
এখানে অসংখ্য সাংবাদিক ভাইরা আছে এবং কি পুলিশ ভাইরা আছে। সবার সমন্বয়ে লাশটাকে উদ্ধার করা হয়েছে।
আমি সবার লগে নর্মাল কথা, আমার যে গালি দেয় আমার দুলা ভাই
আমাদের রাসেল ভাই এখানে উপস্থিত, সাংবাদিক রাসেল ভাই এবং কি।
বিলাল ভাই, এ বিলাল ভাই একটা ছবি তুলে রাখেন। বিলাল ভাই, এ বিলাল ভাই একটা ছবি তুলে রাখেন, ছবি। এই চেহারা সহ, চেহারা সহ।
ওসি সাহেব কি দেখবো?
আচ্ছা, না না, একটা ছবি তুলে রাখেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
রাসেল ভাই?
অনেক মানুষ দা মানুষ ভাই,
বাড়ি থেকে আগে পরিষ্কার হইতেইব। মার্শাল্লাহ, রাসেলকে আপনারা দেখেছেন। আসলে রাসেল, আমরা দেখি বিভিন্ন এরকম আপৎকালীন মুহূর্তে কই থেকে জানি তুমি দৌড়াই নেমে যাও, আসলে এই বিষয়টা সম্পর্কে একটু যদি কইতা।
বিষয়টা এরকম না, আল্লাহ যারে যে কোনো সময় যে কোনো খান থেকে ভালো কাজের জন্য ওই জায়গা মতো নিয়ে যায়, এরকমই বিষয়টা। যে আমি আইসা পড়ি এখানে আমার কোনো কৃতিত্ব বা ক্রেডিট নাই, এটা ওপর থেকে মানে জমিনে যা কিছু হইব সব ওপর থেকেই হয়। তো আমি আসর নামাজের জন্য প্রস্তুতি নিতেছিলাম, দেখছি বিলাল বেলাইট, সাংবাদিক নাইম বেলাইট, হঠাৎ করে আমি ঘরেই আসর নামাজ পড়া আমার সাংবাদিক ইমাম ছোট ভাই অনেক সহ আমরা মধুবী স্টেশন থেকে সিএনজি যোগে আসি। তবে এই কাজ সকলেই করতে পারে না বা করেও না, এটা স্বাভাবিক, কলিজা লাগে প্লাস এরকম মন মানসিকতা লাগে।
কলিজা লাগে।
তবে আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে তামা তাওয়ার চেয়ে উত্তম আপনারা সহযোগিতা যদি করেন। যদি এটা লোকটা বাইচে থাকতো তা আমরা তামা চাইতে চাইতে তো ময়ূরও যাইতো।
এইগুলা মাথায় রেখে আমরা কাজ করলে আশা করি আমাদের সমাজে বেশি ক্ষতি হবে না মনে হয়, এরকমটাই আমার মনোবল। মানে আপনারা যদি ভাবেন যে না এ এটা আপনাকে ব্যক্তিগত বিষয়, তবে আমি ভাবি যে আমরা তামানা চাইয়া ঐক্যবদ্ধভাবে সঙ্গভাবে জাপাইয়া বইরা উদ্ধার কাজ করলে ক্ষতিগ্রস্ত বেশি হওয়ার আগে আমরা পরিপূর্ণভাবে কম ক্ষতিতেই আমরা সীমাবদ্ধ থাকতে পারবো।
ধন্যবাদ রাসেলকে। মানে তামা মেল তামাশা না দেখিয়া আপনারা এই বিভিন্ন এই সমস্ত জিনিস মানে এটারে নাটক মনে না কইরা না দেখিয়া উদ্ধারে এগিয়ে যাওয়ার জন্যই কুস্তিগির রাসেলের মেসেজ।
একটি অজ্ঞাত উদ্ধার করেছে প্রশাসন। আহ আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি তিতাস উপজেলা জিয়ারকান্দি ইউনিয়ন, আহ জিয়ারকান্দি এক নং ওয়ার্ডের।
আমি ঘরে থাকতে দিব আমার
তবে পকেটও কি আছে এটা একটু দেয়ার স্যারে কই, ওসি স্যারে কো। হ্যাঁ,
স্যার আইলে
এ সিনজিটা ঘুরাও, আমরা করে লয়ে যাই তৈব। না এটা ক্যান্সেল দিয়ে দাও, এমনি দিয়ে দাও, অটোমেটিক হয়ে যাবো, আনলিমিটেড হয়ে যাবো।
ওসি স্যার তো এখনো আয় নাই, মানে ওসি স্যার ঘটনাস্থলেই রয়েছে এখনো।
পিছনে
ওই এই যে আমাদের তিতাসের
আজিজুল ইসলাম
আমাদের তিতাসের নবাগত ওসি আজিজুল ইসলাম ভাই কিন্তু এখানে উপস্থিত আছে, আমরা দেখতে পাচ্ছি। আজিজুল ইসলাম ভাই উনি আসলে তিতাস থানার নবাগত ওসি, তিনি আসছেন এবং তিনি যদি দেখেন যে পকেটে কিছু একটা আছে মনে হয় লাগে, তো আমাদের ওসি স্যার চেষ্টা করলো।
ফুটবল
এই বেডির ফুটপাড়া, আপনার ভূতের বয়স কত?
দেখাইছে
আমারও পাথরের মতো শক্ত একটা
আমার পুতের বয়স বিশ বছর।
বিশ বছর।
হ্যাঁ হ্যাঁ,
বাইতে যে বাড়িছে প্যান ফিরা না লঙ্গি ফিরা?
প্যান্ট পরছে, কালা গেঞ্জি পরনো, কালা
আচ্ছা দেন তো আপনি, এই দেন তো একটা একটা দেওয়া যাইতেছে,
গেঞ্জিটা কালো আছে মনে হয়। কালো গেঞ্জিটা,
আপনি চিনেন? দেন তো
গেঞ্জিটা মনে হয় কালো আছে।
এই গড়িটা দেখলে চিনবেন নি,
গড়ি আছে, গড়ি
এটা সিংহ হিসেবে থাক। চেন লাগাইলেন ভাই, এখান থেকে রাত হয়ে গেলে যাইতে সমস্যা হইব।
আরে দাঁড়া,
যেহেতু অজ্ঞাত, গড়িটা ক্যামেরার সামনে দিলে মনে হয় ভালো হইতো।
দেন দেন কয় ধরেন অলগি দেন দেন
রাসেল একটু গড়িটা দেখাও, দেখাও দেখাও একটু দেখাও। এই যে গড়িটা একটু কাছে না দেখাও, এই যে গড়িটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পকেটে আর কিছু আছে?
না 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 পকেটে কিছু নাই, না নাই ভাই, কিছু নাই ভাই, ভাই কিছু নাই।
আচ্ছা আটকে দাও, আটকে দাও।
এই ছিল সর্বশেষ পরিস্থিতি। তো সর্বশেষ অনুযায়ী আমি আজকের ঘটনা সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা বর্তমানে উপস্থিত আছি কুমিল্লা জেলার আট নং কুমিল্লা জেলার তিতাস উপজেলার আট নং জিয়ারকান্দি ইউনিয়ন জিয়ারকান্দি গ্রামের পূর্বপাড়া এক নং ওয়ার্ডে আমরা অবস্থান করছি। তো এক নং ওয়ার্ডের পূর্বপাড়া গ্রামের পিছনে দুলাল মিয়ার বাড়ির সামনে একটি প্রজেক্টে একটি মৃতদেহ, অজ্ঞাত যুবকের মৃতদেহ দেখা যায়। পরে তিতাস থানা পুলিশ ঘটনাস্থলে এসে এবং স্থানীয় স্বেচ্ছাসেবীদের মাধ্যমে সেই মৃতদেহটিকে উদ্ধার করে এখন তিতাস থানায় নিয়ে যাওয়া হচ্ছে। তবে মৃতদেহটি দেখে চেনার মতো কোনো উপায় নেই, কারণ একটি কঙ্কাল হিসাবে পাওয়া গেছে। শুধু জিন্সের প্যান্ট থাকার কারণে কোমর থেকে পা পর্যন্ত অংশটি পচে যায়নি। তবে তার পকেট থেকে একটি ঘড়ি পাওয়া গেছে, যেই ঘড়িটি কিছুক্ষণ আগে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। দর্শক, ভিডিওটি শেয়ার করবেন এই জন্য যে অনেক পরিবারের সদস্য নিখোঁজ থাকতে পারে, বয়স আনুমানিক বিশ থেকে পঁচিশ হবে। যেমন একটি মা অলরেডি তার নিখোঁজ সন্তান হওয়ার নিখোঁজ থাকার কারণে সে এসে দেখে গিয়েছেন। যদি এমন কোনো নিখোঁজ পরিবারের কেউ থাকেন তাহলে আমাদের তিতাস থানা পুলিশের সাথে যোগাযোগ করবেন। ওসি স্যারের বক্তব্যটা।
সম্ভব হচ্ছে না, হাড্ডি মাংস সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। তারপরে এলাকায় যেহেতু সবাইকে ইনফর্ম করা হয়েছে কারো কোনো ব্যক্তি পরিচয় বা আত্মীয় স্বজন কোনো কোথাও কোনো নিখোঁজ হয়েছে কিনা, যদি এ সংক্রান্ত নিখোঁজ হয় আমাদের থানায় আপনারা অবগত করবেন। এরপরে আমরা ভিকটিমের আরও ভালোভাবে সুরতহাল করে তার কাছে কোনো ডকুমেন্ট কোনো কিছু পাওয়া যায় কিনা সে বিষয়ে আপনাদেরকে অবগত করা হবে।
জি, ধন্যবাদ।
আর এখন ডেড বডি আমরা সুরতহাল করে পোস্টমর্টমের জন্য আমরা মর্গে প্রেরণ করব।
আমরা একটু শুনেছি যে পকেটে কি কাগজপত্র আছে, আপনাকে এখনই চেক দিবেন নাকি পরে?
এটা তো বললোই, চেক করে পরে বিচার বিস্তার জানাবেন।
আমরা আমরা দেখি চেক করে আরো কোনো কিছু পাওয়া যায় কিনা।
হ্যাঁ, বিচার জানাবেন।
একটা তাৎক্ষণিক একটা ঘড়ি পাওয়া গেছে, হ্যাঁ, এটা দিয়ে হয়তো কোনো ক্লু উদ্ঘাটন হবে বা আমরা আশা করি যে পোস্টমর্টমের পর অনেক তথ্য পাওয়া যাবে। ঠিক আছে, আর এ বিষয়ে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
জি জি জি
জি, thank you.
জি ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।